মুখ্যমন্ত্রী বিএলওদের একটা ভয় দেখিয়েছেন, যেহেতু বিএলওরা মুখ্যমন্ত্রীর আন্ডারেই কাজ করেন, ইনি হুমকি দিয়েছেন যে যদি কারোর নাম বাদ যায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইনি তো কোনো আইন কানুন কিছু মানেন না, কোর্টকেও মানেন না, ওই জন্য নিরীহ কর্মচারীদের ওপরে তিনি এই আঘাত আনার চেষ্টা করছেন। এবং যদি আমাদের কোনো বিএলওর ওপরে কোনো রাজনৈতিক নেতা, বিশেষ শাসক দলের নেতা আঘাত আনে, আমরা সম্পূর্ণভাবে তাদের সাপোর্ট করব এবং তাদের যাতে আঘাত থেকে বাঁচাতে পারি তার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ ঝাঁপিয়ে পড়ব।
উনি মানে অবৈধ কাজের সঙ্গে বেশি সাপোর্ট করেন। বিএলওদের কাছে যে এই যে থ্রেট কালচার উনি করেছেন, মানে জনগণের কাছে তাদেরকে খারাপ করার জন্য যত রকম প্রচেষ্টা উনি করে চলেছেন।
এইভাবে হুমকি দিয়ে তো লাভ নেই। প্রথম কথা হচ্ছে গিয়ে বিএলওতে যারা কাজ করছেন তারা তো কাজটাই করছেন, এবং সে ব্যাপারে যে গাইডলাইন নির্বাচন কমিশন বেঁধে দিয়েছেন সেই গাইডলাইন মেনে কাজ করতে তারা বাধ্য, তার বাইরে তারা চাইলেও যেতে পারবে না। তাহলে এই কথাগুলো বলে লাভটা কি? এটা তো সম্পূর্ণ অর্থহীন কথাবার্তা।
এই রাজ্য নির্বাচন কমিশনকেও তোয়াক্কা না করে উনি ওনার নিয়মে নির্বাচন করাতে চায়।